আজ বৃষ্টি হতে পারে, এর ইংরেজি আমরা কিভাবে করব? এখানে আমরা মে, মাইট, could কাকে ব্যবহার করব? এই নিয়ে যারা বিগিনার্স তাদের খুব সমস্যা হয়। সবার প্রথমে এটা বোঝা উচিত এই বাক্যে একটা পসিবিলিটি বা সম্ভাবনা প্রকাশ পাচ্ছে। আজ বৃষ্টি হতে পারে মানে বৃষ্টি হতেও পারে আবার নাও পারে। তাই ইংরেজি করার সময় সেটা আপনাকে মাথায় রাখতে হবে। এক্সপ্রেসিং পসিবিলিটি বা সম্ভাবনা প্রকাশ করা। পসিবিলিটি বা সম্ভাবনা প্রকাশ করতে আমরা মে, মাইট, could এদের সবাইকে ব্যবহার করতে পারি। যদি মেকে ব্যবহার করা হয় তাহলে বাক্যটির ইংরেজি হবে It may rain today. It may rain today. আজ বৃষ্টি হতে পারে। May expresses a possibility with some level of certainty. May কিছুটা হলেও নিশ্চয়তার সাথে একটি সম্ভাবনা প্রকাশ করে। মানে বাক্যে মেকে ব্যবহার করলে সেটা পসিবিলিটি হলেও সেখানে কিছুটা হলেও নিশ্চয়তা থাকে। আজ বৃষ্টি হতে পারে মানে বৃষ্টি হতেও পারে আবার নাও পারে, তবে বৃষ্টি হবার চান্সটাই বেশি। বাক্যে মেকে ব্যবহার করলে এটাই বোঝাবে। এবার যদি মাইটকে ব্যবহার করা হয় তাহলে কি হবে? It might rain today. It might rain today. আজ হয়তো বৃষ্টি হতে পারে। বাক্যে পসিবিলিটি বা সম্ভাবনা প্রকাশ করতে মাইটকেও ব্যবহার করা হয়। মাইট একটি সম্ভাবনা প্রকাশ করে, তবে মেয়ের চেয়ে কম নিশ্চয়তার সাথে। আজ হয়তো বৃষ্টি হতে পারে মানে বৃষ্টি হবার চান্সটা অনেক কম। এবার আপনি যখন ইংরেজি বলবেন তখন আপনাকে ভেবে বলতে হবে যে আপনি কি বোঝাতে চাইছেন। মেকে ব্যবহার করলে পসিবিলিটি বা সম্ভাবনা কিছুটা বেশি, আর মাইটকে ব্যবহার করলে পসিবিলিটি বা সম্ভাবনাটা অনেকটা কম। এটা আপনাকে মনে রাখতে হবে। এবার যদি আমরা কুডকে ব্যবহার করি তাহলে কি হবে? It could rain today. It could rain today. আজ বৃষ্টি হতে পারে। বাক্যে could সম্ভাবনা প্রকাশ করে, তবে প্রায়শই একটি অনুমানমূলক পরিস্থিতি বোঝায়। তাহলে আমরা দেখলাম একটি বাক্যের ইংরেজি করতে কিভাবে মডাল ভার্বকে ব্যবহার করা যায়। তাই আপনাকে অবশ্যই অর্থ বুঝে মডাল ভার্বকে ব্যবহার করতে হবে, না হলে আপনি যেটা বোঝাতে চাইছেন সেটা অন্যজন বুঝতে পারবে না, বা আপনি এক্স্যাক্টলি যা বলতে চাইছেন সেটা প্রকাশ পাবে না। অনেকেই আছেন যারা অনেক চেষ্টা করেও ইংরেজি গ্রামার শিখতে পারেন না বা বুঝতে পারেন না। তাদের কাছে ইংরেজি গ্রামার খুব কঠিন বলে মনে হয়, তাই অনেকেই ইংরেজি কঠিন বলে শেখা ছেড়ে দেন। তাদেরকে বলবো একবার আমার english grammar ক্লাসগুলি মন দিয়ে দেখুন, খুব সহজে গ্রামার শিখতে পারবেন। আজকে আমি শেখাবো খুব সহজে উদাহরণের সাথে মডেল ভার্ব। যারা মডেল ভার্বের নিয়মগুলি মনে রাখতে পারেন না, এই ভিডিওটি একবার দেখুন, মডেল ভার্বের ব্যবহার শিখে যাবেন, যা আপনার স্পোকেন ইংলিশকে নেক্সট লেভেলে নিয়ে যাবে।
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক।
সবার আগে জানা উচিত Modal Verb কি। Modal Verb হলো কিছু বিশেষ ধরনের সহায়ক ক্রিয়া বা অক্সিলারি ভার্ব যা প্রয়োজনীয়তা, সম্ভাবনা, অনুমতি বা ক্ষমতা প্রকাশ করে। এগুলি প্রধান ক্রিয়ার আগে ব্যবহৃত হয় এবং বাক্যের অর্থে বিশেষ পরিবর্তন আনে। কমন মডাল ভার্বগুলি হলো can, could, may, might, must, shall, should, will, would এবং ought to. এবার চলুন এক এক করে শেখা যাক। সে সাঁতার কাটতে পারে। সে সাঁতার কাটতে পারত। সে ছোটোবেলায় সাঁতার কাটতে পারত। সাঁতার কাটা একটি ক্ষমতা। তাহলে দেখা যাক এর ইংরেজি আমরা কিভাবে করব। এক্সপ্রেসিং অ্যাবিলিটি বা ক্ষমতা প্রকাশ করা। যদি ক্যানকে ব্যবহার করা হয় তাহলে এরকম হবে, সে সাঁতার কাটতে পারে। He can swim. He can swim. কারোর কিছু ক্ষমতা প্রকাশ করতে ক্যানকে ব্যবহার করা হয়। এটি বোঝায় যে কেউ কিছু করতে সক্ষম। এখানে যদি ক্যানের জায়গায় কুডকে ব্যবহার করে দিই তাহলে কি হবে? সে সাঁতার কাটতে পারত, মানে আগে পারত কিন্তু এখন আর পারে না, বা অতীতের কথা বলা হচ্ছে। এর ইংরেজি হবে he could swim. He could swim. সে সাঁতার কাটতে পারত। আবার যদি বলা হয় সে ছোটোবেলায় সাঁতার কাটতে পারত, তাহলে এর ইংরেজি হবে he could swim when he was young. He could swim when he was young. এখানে আপনাকে মনে রাখতে হবে could use to express ability in the past, মানে could অতীতের ক্ষমতা প্রকাশ করতে ব্যবহৃত হয় বা এটি অতীতের ক্ষমতা বোঝায়। তাহলে ক্যান এবং could দুজনেই অ্যাবিলিটি বা ক্ষমতা প্রকাশ করে, তবে could past ability প্রকাশ করে। এটা আপনাকে মনে রাখতে হবে। তাই ইংরেজি বলার সময় এটা আপনাকে মাথায় রেখেই ইংরেজিটা বলতে হবে, না হলে বাক্যের অর্থ অন্য হয়ে যাবে বা আপনি যেটা বোঝাতে চাইছেন সেটা অন্য মানে হয়ে দাঁড়াবে। চলুন আরও একটা উদাহরণ শিখি। সে ভালো রান্না করতে পারে। She can cook well. She can cook well. এখানে কারো কিছু ক্ষমতা প্রকাশ করতে ক্যানকে ব্যবহার করা হলো বা এটি বোঝায় যে কেউ কিছু করতে সক্ষম। Could. He could sing when he was young. He could sing when he was young মানে সে ছোটোবেলায় গান গাইতে পারত বা সে ছোটোবেলায় গান গাইতে পারত কিন্তু এখন আর পারে না। এই অর্থে আমরা কুডকে এখানে ব্যবহার করলাম। আপনাকে মনে রাখতে হবে could expresses past ability বা could অতীতের ক্ষমতা বোঝায়। আশা করি এই উদাহরণগুলিতে আমি আপনাকে ক্যান কুডের ডিফারেন্সটা বোঝাতে পেরেছি। চলুন পরের ব্যবহারটা শেখা যাক। এক্সপ্রেসিং পারমিশন বা অনুমতি প্রকাশ করা। যেমন, আমি কি আগে ভাগে যেতে পারি? এখানে আমরা মেকে ব্যবহার করব। May I leave early? May I leave early মানে আমি কি আগে ভাগে যেতে পারি? May is used to ask for permission formally, মানে ফর্মালি অনুমতি চাওয়ার জন্য মেকে ব্যবহার করা হয়। এবার যদি অনুমতি নিতে ক্যানকে ব্যবহার করা হয় তাহলে কি হবে? যেমন, আমি কি তোমার কলম ধার নিতে পারি? তো এর ইংরেজি হবে can I borrow your pen?
Can I borrow your pen? Can is used for informal permission বা ইনফর্মালভাবে কোনো কিছু অনুমতি চাওয়ার জন্য ক্যান ব্যবহৃত হয়, যেটা আমরা সাধারণত বন্ধু বান্ধবদের সাথে করে থাকি। অনুমতি নিতে কুডকেও ব্যবহার করা হয়, যেমন আমি কি এখানে বসতে পারি? Could I sit here? Could I sit here? Could is a polite way to ask for permission বা বিনীতভাবে অনুমতি চাওয়ার জন্য কুডকে ব্যবহার করা হয়। তাহলে আমরা শিখলাম মেকে ব্যবহার করা হয় ফর্মালি পারমিশন নেবার জন্য, ক্যানকে ব্যবহার করা হয় ইনফর্মাল পারমিশন নেওয়ার জন্য, আর কুডকে ব্যবহার করা হয় পোলাইট পারমিশনের জন্য। এবার যখন কারোর থেকে কোনো অনুমতি চাইবেন তখন আপনি কিভাবে চাইবেন সেটা মাথায় রেখে বাক্য তৈরি করবেন। এবার আমরা শিখব এক্সপ্রেসিং অব্লিগেশন বা বাধ্যবাধকতা প্রকাশ করা। যেমন তোমার হেলমেট পরা আবশ্যক। You must wear a helmet. You must wear a helmet. এখানে মাস্ট দ্বারা একটা বাধ্যবাধকতা বা অবশ্যই করতে হবে বা অবশ্যই করা উচিত এটা বোঝাচ্ছে। Must indicates a strong obligation বা মাস্ট একটি শক্ত বাধ্যবাধকতা বোঝায়। বাক্যে মাস্ট তখনই ব্যবহার করা হয় যখন সেই কাজটা অবশ্যই করতে হবে এটা বোঝায়। এই বাধ্যবাধকতা প্রকাশ করতে আমরা হ্যাভ টুকেও ব্যবহার করতে পারি। যেমন আমাকে এই কাজটি শেষ করতেই হবে। I have to finish this work. I have to finish this work. Have to also shows obligation, often external, মানে এটি বাধ্যবাধকতা বোঝায় যা সাধারণত বাহ্যিক হয়। এই বাধ্যবাধকতা প্রকাশ করতে আমরা শুডকেও ব্যবহার করতে পারি। যেমন তোমার আরও শাকসবজি খাওয়া উচিত। You should eat more vegetables. You should eat more vegetables. Should suggest advice or recommendation বা শুডের দ্বারা পরামর্শ বা সুপারিশ বোঝায়। তাহলে আমরা শিখলাম বাধ্যবাধকতা প্রকাশ করতে মাস্ট, have to বা শুডকে ব্যবহার করতে পারি, তবে অর্থ বুঝে আপনাকে এদেরকে ব্যবহার করতে হবে। এবার আমরা শিখব মেকিং এ রিকোয়েস্ট, একটি অনুরোধ করা। এবার আমরা শিখব অনুরোধ করতে কিভাবে মডাল ভার্বকে ব্যবহার করা হয়। ক্যান, অনুরোধ করতে ক্যানকেও ব্যবহার করা হয়। যেমন তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? Can you help me? এটি একটি সাধারণ অনুরোধ বোঝায়। এখানে আমরা ক্যানকে ব্যবহার করলাম। কুড, এবার যদি অনুরোধ করতে কুডকে ব্যবহার করা হয়, তুমি কি দরজা খুলতে পারো? Could you open the door? Could you open the door? Could makes the request more polite বা এটি অনুরোধটিকে আরও বিনীত করে তোলে। মানে ক্যানের চেয়ে কুড অনেক বেশি পোলাইট। তাই কারো কাছে ভদ্রভাবে কিছু অনুরোধ করতে ক্যানকে ব্যবহার না করে কুডকে ব্যবহার করব। আবার অনুরোধ করতে আমরা উডকেও ব্যবহার করতে পারি। যেমন তুমি কি লবণটা দেবে? Would you pass the salt?
Would you pass the salt? Would is very polite and formal, বা এটি খুব বিনীত এবং ফর্মাল। তাহলে আমরা শিখলাম কুডের চেয়ে উড আরও বেশি ফর্মাল। এক্সপ্রেসিং সাজেশন বা একটি পরামর্শ প্রকাশ করা। শুড, তোমার বিশ্রাম নেওয়া উচিত। You should rest. You should rest. Should is commonly used for giving advice, বা এটি সাধারণত পরামর্শ দেওয়ার জন্য ব্যবহৃত হয়। বাংলা বাক্যে উচিত কথাটি থাকলে আমরা সাধারণত শুডকে ব্যবহার করে থাকি। পরামর্শ প্রকাশ করতে আমরা অট টুকেও ব্যবহার করতে পারি। যেমন, তোমার একজন ডাক্তার দেখানো উচিত। You ought to see a doctor. You ought to see a doctor. Ought to is similar to should but slightly more formal, মানে অট টু শুডের মতোই, তবে কিছুটা বেশি ফর্মাল। তবে পরামর্শ প্রকাশ করতে আমরা কুডকেও ব্যবহার করতে পারি। যেমন, তুমি আবার চেষ্টা করতে পারো। You could try again. You could try again. এখানেও একটি পরামর্শ দেওয়া হচ্ছে, তবে এটি সম্ভাব্য কাজের দিক নির্দেশ করে। তাহলে আমরা দেখলাম কিভাবে পরামর্শ প্রকাশ করতে মডাল ভার্বগুলিকে ব্যবহার করা হয়। এক্সপ্রেসিং নেসেসিটি বা প্রয়োজনীয়তা প্রকাশ করা। এক্ষেত্রে আমরা মাস্টকে ব্যবহার করতে পারি। যেমন, আমাদের এখনই বের হতে হবে। এটি একটি জরুরি প্রয়োজনীয়তা। এই ধরনের বাক্যের ইংরেজি করতে আমরা মাস্টকে ব্যবহার করতে পারি। যেমন, we must leave now. We must leave now. আমাদের এখনই বের হতে হবে। মাস্ট দ্বারা একটি জরুরি প্রয়োজনীয়তা বোঝায়, মানে must shows an urgent necessity. এই প্রয়োজনীয়তা প্রকাশ করতে আমরা হ্যাভ টুকেও ব্যবহার করতে পারি। যেমন, আমার তাকে ফোন করতে হবে। এটিও একটি প্রয়োজনীয়তা। তো এর ইংরেজি হবে I have to call her. I have to call her. তাহলে আমরা শিখলাম have to দ্বারা প্রয়োজনীয়তা বোঝায়, তবে যা সাধারণত বাহ্যিক কারণের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও আমরা নিড টুকেও ব্যবহার করতে পারি প্রয়োজনীয়তা প্রকাশ করতে। যেমন, তোমার মনোযোগ দেওয়া দরকার। You need to focus. You need to focus. Need to also express necessity. এটিও প্রয়োজনীয়তা বোঝায়। তাহলে আমরা শিখলাম প্রয়োজনীয়তা প্রকাশ করতে কিভাবে মাস্ট, have to, need টুকে ব্যবহার করা হয়।
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি english বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, english bengali ডট কম। এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।